মর্নিং সবাইকে, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমি নিশাতে সবাইকে অনেক অনেক welcome. তো দেখো আজকের মেনু হচ্ছে কাতল ভাপা, যেটা খুব খুব টেস্টি হয়েছিল আমার ভাসুর ঠাকুরের হাতে। আর ছিল ভেন্ডি ভাজা, আর ছিল বাটা মাছ ভাজা, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি। তো এগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া। তো আমি একদম এটা দুপুরে ভিডিও নিয়ে চলে এসেছি, সকালে আর ভিডিও করার টাইম পাইনি, একটু ব্যস্ত ছিলাম, বাবানও দুষ্টুমি করছিল, ওর জন্য আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। তো এখন বাবান ঘুমোচ্ছে, তো আমি এই চান্সে একটু ভাত খেয়ে নিচ্ছি, আর প্রচুর খিদেও পেয়ে গেছে। আর যেহেতু ভাপা হয়েছে, আমার ভাপা মানে ভাপা জিনিসটি আমার খুব পছন্দের, ইলিশ ভাপা, কাতল ভাপা, ডিম ভাপা, ভাপা মানে সর্ষে, এইসব আমার ভালো লাগে আর কি, আমি ভালোবাসি। তো ওটাই আর কি। খেতে খেতেই জানো আওয়াজ পাচ্ছিলাম ঢাকের। তাড়াতাড়ি করে বেরিয়ে দেখি এনারা এসেছে। এনারা হচ্ছে গণেশ ঠাকুর সেজেছে, জানি না এরা একটা কিসের পুজো এখন, চড়ক পুজোর মতোই মনে হয়। আর এদিকে দেখো আকাশে কত মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আসার নাম নেই, এরকম মাঝে মধ্যে এখন হচ্ছে। আর দেখো এদিকে চারজন বসে আছে, আর এদিকে জেঠি ওদেরকে পুজো করছে, আর একটু মিষ্টি মুখ করাচ্ছে। আর এদিকে আমাদের মিস্ত্রি আজকে এসেছে, মিস্ত্রি ডেলি আসে না, যার জন্য আমাদের ঘর দোয়ার কমপ্লিটও হচ্ছে না। এদিকে ঘরে প্লাস্টার হয়ে গেছে, বারান্দার প্লাস্টারটা করছে। আমরা এদিকে এসেছি এখন সন্ধ্যাবেলা কিন্তু গিফটের দোকানে, এখান থেকে আমরা গিফট নেব এর জন্যে। তো তোমরা ভাবছো গিফট কিসের জন্যে, তো আজকে আছে এক অ্যানিভার্সারি, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যদিও, তো তাও আর কি বলছি আমি। তো আমরা যাচ্ছি অ্যানিভার্সারি পার্টিতে পিউ আর সৌভিকের। আমরা ওদের মানে সৌভিককে আমরা আদর করে ভালোবেসে কালু ডাকি, তো এটাই আর কি। কালুই আসছিল মুখে আমার। তো কালু আর পিউয়ের হচ্ছে আজকে অ্যানিভার্সারি, ওরা পালিয়ে বিয়ে করেছিল দেখে ওদের কোনো অনুষ্ঠান করেনি, ওর জন্য ওরা কিন্তু আজকে একটু ভালো করে অনুষ্ঠানটা করছে। আর দেখো আমি এদিকে রেডি হচ্ছি, আর বাবান কিন্তু বাবার হাতে খাচ্ছে, বাদল কিন্তু বাবানকে খাইয়ে দিচ্ছে। আর ও ইদানিং দই মুড়ি খেতে এত পছন্দ করে খুব। আর এদিকে দেখো আরেক বন্ধু আর বন্ধুর বউ চলে এসেছে আমাদেরকে নিতে, মানে ওরা ভাবছে যে আমাদের বাড়িতে মানে এসে আমাদেরকে নিয়ে একসাথে যাবে। তো এসে দেখে আমরা রেডি আছি, ওরা বলেও আসেনি। আর এদিকে দেখো এই সবাই রেডি, আমার সোনা বাবানও রেডি। তো চলো তাহলে বেরোনো যাক। আর আমাকে কেমন লাগছে কমেন্টে বলো তাহলে। তো চলো, তা দেখো সুন্দর করে ডেকোরেশন করেছে ওরা। আর এই দেখো এখানে কালু কিন্তু দাঁড়িয়ে আছে, আর এই দেখো কোয়েল সুন্দরী, আর এইখানে হচ্ছে এটা সোনালি। তো এই ও স্কুটিটা পার্কিং করছে। তো দেখো খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এখন চলো ঢুকি। আর এই দেখো আমাদের পিউ, পিউকে তো একদম মনে হচ্ছে কি ঠাকুরানি ঠাকুরানি, হ্যাঁ আর ঠাকুরানি হয় না ওই জমিদার বাড়ির ঠাকুরানি হয় যে, ওরকম টাইপ লাগছে, খুব মিষ্টি লাগছিল। তো তারপরে ওকে গিফটটা দিলাম। আর একটা গন্ডগোল হয়েছে, সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, ছেলের প্যাম্পাসের প্যাকেট।
আরে ভালোই আছে, ভালোই আছে, সামনে ভালো লাগে।
না না, এটা আমাদের লাগবে।
দাদা
এটা ভুল করে, ভুল করে, এটা ভুল করে, এটা ভুল করে।
এই আরে advance gift, advance gift, advance gift.
ঢুকাও, হ্যাঁ হয়ে যাবে। আমরা একটু লেট করে ফেলেছি, যার জন্য হচ্ছে কেক কাটিংটা দেখতে পারিনি। তো টেবিলটা আবার সরানোর দায়িত্ব পড়েছে বাদলের। তো কালু আর মানে বাদল মিলে টেবিলটা সরিয়ে দিচ্ছে। কেক কাটিংটা হয়ে গেছে, মিস করলাম কেক কাটিংটা। ওটাই কিন্তু একটা দেখবে বার্থডে আর অ্যানিভার্সারিতে ওটাই হচ্ছে একটু মানে ওটাই তো মানে আর কি, এমনি গিয়ে খালি ওই ছবি টবি তোলা, কেকটা কাটিং দেখতে পারলে একটু বেশি ভালো লাগে, তাই না বলো? আর দেখো এদিকে আমি ওর ফুল লুকটা একটু তুলছিলাম, শাড়িটাও খুব সুন্দর। ও এটা অ্যানিভার্সারি উপলক্ষে নিয়েছে বেনারসিটা, খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর ওকে লাগছিল দারুণ, দেখো খোপাটা। আর ও লজ্জা পাচ্ছিল একটু, ও বলছিল যে হচ্ছে আমি ভাবছি তুমি ছবি তুলবে, তুমি ভিডিও করছো, তো এইসবই আর কি একটু মজা চলছিল। তো তারপরে আর কি আমরা এখন একটু, আর এত গরম ছিল মানে কি বলবো, তো একটু ফ্যান খুঁজছিলাম। আর দেখো ফ্যান খুঁজে খুঁজে নিয়ে একটু বসলাম। আর বাবান তো মানে খোলা মার্কেট পেয়ে খুবই খুশি, ও ও তো খুললাম খোলা পেলে খুবই খুশি, তোমরা ভালো করেই জানো। ও এখন নামবে, খালি খালি নিচে নামবে। আর এদিকে চলছিল ফটো সেশন। তো ওদের ক্যামেরাম্যানটা যাই হোক ভুলবশত আসেনি, ওরা যাকে বলেছিল সে কোনো কারণবশত আসেনি, ভুলবশত বলছি, কারণবশত আসেনি। আর এদিকে দেখো আমার সোনা বাবান কত আনন্দে একদম প্রচুর খেলু খেলু করেছে। আসো আসো, হোয়াইট হোয়াইট আসো সব।
কি তুলে দাও ভাই, আমার সাথে একটা তুলে দাও। দাঁড়াও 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 ভাই, একটা একটা ফটো তুলবো, ফটো একটা
বসবেই না, ও তুলবেই না, ও থাকবেই না।
একটা ভাই, একটা।
এই যে যে দেখাও, এই যে দেখাও, এই যে দেখাও। ও পাইছে খুললাম খুললা, ওকে আর থাকে। মাতাল রে মাতাল। না না না, নো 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 নো, আসো না।
ও তোমার দিকে একবার তাকাই ও নিয়েই যাবে।
তারপরে বাবান যেহেতু খুবই দুষ্টামি করছিল, ওর জন্য ভাবলাম যাই একটু বক্সের সামনে নিয়ে যাই, যদি একটু নাচানাচি করে, যদি একটু আনন্দ পায়। ও মা, ও দেখি কোয়েলের কোলে গিয়ে একদম কোয়েলের সাথে সেটে গেছে। মানে ওর আসলে কি বলতো টাইমও হয়ে গেছিলো ঘুমের, তখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, ওর তো একটা ঘুমের টাইম আছে ওই টাইমটা, তো ঘুম ঘুম চলে এসেছিলো ওর জন্যে আর কি। <laughs> তারপরে দেখো এটা তো ওর বন্ধু, এটা কিন্তু সম্পর্কেও দাদা হয়, মানে আমাকে কাকি করে ডাকে। তো বিক্রম তোমরা আগেও অনেক ব্লগে দেখেছো, ওকে পেলে তো বিক্রম নেবেই কোলে, মানে বাবানকে পেলে কোনো কথাই নেই। আর দেখো তারপরে বাবানকে নেই যেই আবার নিয়ে এসেছি, বাবানের দেখো দুষ্টামি, দুষ্টামি বললে ভুল করব। এটা হচ্ছে আরেকটা বাবার বন্ধু পেয়েছে, ওই বন্ধুটা বাবানকে কোলে নেবে, বাবানকে চটকাবে, আর বাবানও তাই করবে। তো এই যে কি মজা, মানে কি করছিল ওরা কি বলবো আর, দেখো তোমরা তাই।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। একটা কিসে দিয়ে দাও, একটা কিসে দিয়ে দাও, একটা কিসে দিয়ে দাও, একটা কিসে দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও।
হয়েছে হয়েছে। এটা পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দাও, পাপ্পি দাও।
কোলে নেবে, কোলে নেবে, কোলে নেবে।
না বাবা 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 বাবা
পাবে না, পাবে না, পাবে না, তুমি পাবে না ভাই, ছোট তো।
বাবা এদিকে আস।
যাবেই না, যাবেই না। ওরে বাবা,
ওরও পোষায় গেছে আর কি।
কি বাবা লেগে যাবে।
পাপা কুচু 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 কুচু।
ইস, কি গো,
পাপা হ্যাঁ হয়েছে হয়েছে।
লড়াই করবে, লড়াই।
পাপা পাপা তুমি ওকে কোলে নিতে পারবে না বাবা। আচ্ছা
পা দিয়ে দেবে, পা দিয়ে ধরবে না।
বাবা বাবা ভাই ছোট তো।
তারপর ওই আমরা খেতে চলে আসলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, বাবানও এখন আর থাকছিল না। তো তারপরে আমার এক বান্ধবীর সাথে ওখানে দেখা হয়েছিল, আর ওটা কিন্তু কালুর দিদি হয়, আমার বান্ধবী, আমরা ক্লাসমেট ছিলাম। তো ওর কাছেই দিলাম যে বাবানকে একটু রাখ, আমি একটু খেয়ে নিই। তো ও বাবানকে বেশিক্ষণ রাখতে পারেনি, বাবান থাকছিল না। তো তারপরে ছিল বিক্রম, আমার তো ফার্স্ট অপশন ওর ওই ছিল, কিন্তু ওকে আমি পাইনি, যার জন্য আমি ওই ওকে দিয়েছিলাম। তো তারপরে বিক্রমের কাছে কিন্তু ওকে দিয়েছি, আর বিক্রমের কাছেই বাবান ছিল। তো এদিকে দেখো আমরা সবাই বসে পড়েছি, এই যে সবাই মিলে। তো তারপরে এখানে আইটেম তো অনেক কিছুই ছিল, ভেজ ডাল, রাইস, তারপরে এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পকোড়া হয়তো, কাঁঠাল চিংড়ি, স্যালাড, লেবু।
নুন, থালা। তো তারপরে দেখো দিয়ে দিল হচ্ছে কাতল ভাপা, বাড়িতেও কিন্তু আজকে কাতল ভাপা খাওয়া হয়েছে, তোমরা দেখেছোই। তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস, মাংস, চাটনি আর দই মিষ্টি, বাস সুন্দর খাওয়া দাওয়া। তো তারপরে এদিকে আমি তো অবাক, যেই বাবানকে সবাই কিন্তু ঘুম পাড়াতে পারে না, আমি মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই, সেই বাবানকে বিক্রম ঘুম পাড়িয়ে দিয়েছে, তোমরা ভাবতে পারছো? তাই ওকে বলছিলাম যে তোমার তো বউ আসলে কোনো মানে অসুবিধেই হবে না, তুমি তো তোমার বাচ্চাকে একাই মানুষ করে দেবে, তোমার বউয়ের কোনো চিন্তাই হবে না। <laughs> তো আজকের ব্লগটা এতটুকুই, টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।